হাই হ্যালো সব গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কি করবো কিছু বুঝতেছি না, কাস্টম খেলার মন নাই আর লাগছে ঠান্ডা, তাই তো মন আরো নেই। তো যেহেতু আইডিতে আছে দুইশো পঁচিশ ডায়মন্ড, সেহেতু ডায়মন্ডগুলোর পিছন মারা যাক। চলো, তো পিছন মারার জন্য ঢুকে যেতে হবে তোমাদের লাক রয়্যালে। তো তোমরা যদি আমার মতো ডায়মন্ডগুলোর পিছন মারতে চাও তাহলে তোমাদের সিম্পলি লাক রয়্যালেই ঢুকতে হবে। তো চলো, লাক রয়্যালে ঢোকার পরে আমরা যেগুলো দেখতেছি সেগুলো দিয়া, মানে যেগুলো ইভেন্ট আছে এগুলো যদি আমরা স্পিন করি তাহলে পিছন মাইরেই যাবো ডায়মন্ড, আমরা আর কিছুই পাবো না। তো আমরা এই দোকানে মারতে পারি, যেহেতু আমার লাকি স্টেপ তেইশে আছে, মানে পঞ্চাশ হলে যে কোনো একটা ইভোগান তোমার দিবে পঞ্চাশটা স্পিনের ভিতরে। তো তিনশো পঁচিশ ডায়মন্ড যেহেতু আছে সেহেতু আমার পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ তিন, হ্যাঁ হয়ে যাবে, মানে একটা ইভোগান আমরা আশা করি পাবো। তো যদি আমাদের দিয়ে দেয় উডপেকার, তাহলে তো ভাই আমার সারা আকাশ ভরা তারা, কারণ অলরেডি আমার কাছে উডপেকার আছে। তো উডপেকার মধ্যে যাই দেয় তাই শান্তি, কোবরা এমপি ফোর্টি যদি পাইয়া যায় রে ভাই, তো আর পাবো না। তো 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 গাইস, যদি এরকম করে কাস্টম মারো আর সরি মানে স্পিন মারো, তো তাহলে কিছু তোমরা কিন্তু পাবা না। তো এই জন্য তোমাদের লয়ে যেতে হবে পাওয়ার। তো পাওয়ার করে পাবা, পাওয়ারের জন্য চলে আসতে হবে তোমাদের ক্যারেক্টার অপশনে। তো ক্যারেক্টারে এসে তোমাদের নিয়ে নিতে হবে আমাদের পাওয়ারফুল গেল এই যে জনি কাকারে। তো জনি কাকারে নেওয়ার পরে মোজদারি যে বইরে গেছে জনি কাকার, তো দাঁড়াও আগে মোজদারিটা একটু সরাই নি। এই আমাদের জনি দাদু কিন্তু রয়ে গেছে, তোমরা আবার কইতে পারো জনি দাদু মান সম্মান টান সম্মান কিছু নাই, তার একদম আমরা শুধু একটা তোয়ালে পরাইয়া মানে একদম খাড়া করাই দিয়েছি। তো গাইস, জনি দাদু দাঁড়িয়ে কামাই কামাইতে মানে লেগে যাচ্ছিল, তারপর আমি পাঁচ মিনিট টাইম আবার করে রয়েছি। তো এদিকে তোমরা এসে বাজে বাজে কথা কান না দিয়ে তোমরা চলো লাক রয়্যালে। তো ডায়মন্ডগুলোর পিছন মারতে হবে। তো চলো চলো চলো, এই দোকানে বেশি দেরি না করে পাঁচটা স্পিন মেরে দিই ফটাফট ঝটাফট। তো কি বাজবে কিছু দেবে না, গেরিনার নানি আমার ফার্স্ট স্পিনে কখনো কিছু দেয় না, এই স্পিনে কিছু দেবে না, আমি জানতাম। তো তোমরা আবার বলো, বলতে পারো জানো তো আবার স্পিন মারো কেন? তবে স্পিন না মারার উপায় আছে। এত সুন্দর সুন্দর ওমা ওমা গড়ে কি সুন্দর উপ গানগুলো, এগুলোর লোক কি সামলাই থাকা যায় বলো? কিন্তু এবার কিছু দেবে না, গাইনার নানি করলাম না কিছু দেবো না ভাই। তেত্রিশটা আমরা কি মনে হয় না আমাদের হবে ভাই, ডায়মন্ড তো শেষ। এই স্পিনে দিলে দেবে, নাহলে জায়গা ভাই যাবো একদম না দিয়ে দে। বুঝলাম না আমাদের জনিটা তো কোনো পাওয়াই দিয়ে আসছে না, এটা কি হলো ভাই? কিছুই হয় না, আমাদের ডায়মন্ড গুলো পিছন মারা গেছে। তো বললাম না ডায়মন্ড পিছন মারার উদ্দেশ্য। তো কথাবার্তা বাদ দাও, তো নতুন একটা সাব স্কাইবোট আইছে, তো এটা একটু দেখি লাড়াচাড়া দিয়ে যদি বাইকে কিছু পাইয়া না। তো কথাবার্তা কম, আগে স্পিন তারপর কথা, কিছু কম না জানি, তবু মারলাম। এই দেখছো দিছে হান্ডার বাচ্চা হান্ডা। তো যেহেতু ডায়মন্ড আছে এর পিছনে একটু মারি, তো দিলাম আর একটা মাইরা, যা আছে কপালে দেখা যাবে সকালে, সকালে দিছে ওই গোষ্ঠী মারা সারা। এমন এই পারমারে পরে দেখ মানে তো আর মারতে পারবো না, ডায়মন্ড শেষ। তো সাতাই ডায়মন্ড আছে, সাতাই ডায়মন্ডে কি মারবো? সাতাই ডায়মন্ডে গুলওয়াল বাগারে আমার ভালো লাগে না, মাস্ক দিছে লেওড়া, পছন্দ হয় না ভাই, বুঝছো? নয় ডায়মন্ড একটা মারবো না, না টাইটানিক স্টারের উপরে মেরে দেবো বিশ ডায়মন্ডই। না আমরা একটা কাজ করি, নয় ডায়মন্ডই মারি, এই জায়গায় একটা সত্যি ভাগ্যে বাইজা যায় ভাই। কসু আইছে, কসু কসু স্যার আর কিছু বাদ যাবে না, আর মারামারি দরকার নাই। তো ডায়মন্ডের মারা শেষ, তো চলো গান স্ক্রিন আগে ঢুকে দেই ভাই। উনি কি গানটা দিচ্ছে আমাদের? ডেজার্ট গেলে চার দিনেরই লেগে দিছে, ধর লেওরা বাদ দে। কিন্তু কোথাও এটা না, তো আমাদের এখানে কিছু একটা জল জল করতেছে, তো ও আমার ইয়া। তো যাই হোক গাইস, তো এখানে আমি কয়েকটা বক্স কিনে রাখছিলাম বান্ডিলের, যেটা দিয়ে তোমার ইয়া করতে হবে। এটা খুললে আমরা একটা ফুললি একটা বান্ডিল পাবো, যেরকম দেখতে পাচ্ছি। এখানে একটা তুমি এই যে এই শার্টটা পাইলে ফুল বান্ডিল আমি পেয়ে যাবো। আবার এই জায়গায় তোমার হলো যে একটা জুতো দরকার, তাহলে ফুল বান্ডিল পেয়ে যাবো। তারপর এই জায়গায় দরকার তোমার এই শুধু হেডটা। তো এই তিনটাই আজকে ওপেন করবো না, টোটালি ছয়টা। তো এনে দিছে কি? হ্যাঁ যা ছিল তাই দিছে লেওরা। এনে কি দিছে? এনে লেওরা দিছে। এনে কি দেবো? তিনটাই একসাথে খুলে নাও না, একটা একটা পরে খুলবো। কংগ্রাচুলেশন। আরে বাবা রে, চমলক্ষ চুল দিয়ে দিছে ভাই। তো দাঁড়াও, লাস্ট একটা খুলে এটা একটু লেওরা দিয়ে দিছে। তো চমলক্ষ চুলটা একটু পরে নেই, চলো। হ্যাঁ জনি এবারে পড়াই দিছে, বাহ জনি গা। তো চলো এটা পরে একটু আমরা ইয়া লোটা খেলেছি একটা, চলো চলো চলো। আরে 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 জনি কাকা তুমি আসো না। হ্যাঁ এবার চলো একটা লোনা খেলা, এনিমিরে মাইরা একটু বুম বুম করে দুম দুম দিতে হবে, চলো। তো আমরা কিন্তু লোনাতে চলে আসছি। ওকে, ওই সাইডে আমাদের অপোনেন্ট কি আছে? প্রিমিয়াম যেথায় থাকবো দিয়ে আমি কি করবো, দাঁড়াও একটু ঠান্ডা বাড়াই দিই, তোমরা একটু হেডশটের মজা নাও। ওকে, কই চান্দু তুমি? ও তুমি নিচে। আরে আমি জনি দাদু, তোর এই হেডশট আমার গায়ে লাগবে না রে, দেখোস না কি উইক লাগাই আছি। উইকের লেগে চান্দু আমার চিনতে পারতেছে না, বুঝছো? আরে জনি দাদু পাওয়ারটা দেখাও না তোমার। তুম মেরি পাওয়ার কিস লিয়ে নেহি এই এই এটা কোনো কথা ভাই? এটি আমার সামনেই মেডি করা শুরু করে দিচ্ছে, বুঝছি? ভদ্র প্লেয়ার, বুঝছো? আমি একটা মেডি করে নিই। ওকে, হ্যাঁ এ জনি দাদু তুমি তোমার পাওয়ার দেখাও। আরে আরে বরিশাল দিয়ে মারা লাগলো কি। এ জনি দাদুর পাওয়ার গেছে শেষ হইয়া। জনি কি আর কম ভাই, এটা লাগতেছে না। জনি দাদুর পাওয়ার শেষ, বুঝছো? জনি দাদু রাগ করেছে, তারে আমি গামছা পরিয়াই নিয়ে চলিয়া আসিয়াছি, এজন্য আমাদের জনি দাদু আমাদের উপর রাগ করেছে। তো চলো, এ আ বাবু রে, জনি দাদুর রাগ ভেঙে গেছে। ও বাবা, প্লেয়ার আবার লাইক দেয় আমারে, বাহ প্লেয়ারটা ভালো আছে। যাই গাইস, তো জনি দাদুর কিন্তু অলরেডি পাওয়ার দেখানো শুরু করে দিচ্ছে, তো তোমরা একটু সাবধানে থাকো, দেখা গেছে তোমাদের ঘরে টরে ঢুকে যেতে পারে দৌড় মেয়েরা। তো মোবাইলটা একটু সাবধানে ধরে রেখো। ওই এই গোষ্ঠী মাছ, এই গোষ্ঠী মাছ, বালের লোড়াবে গোষ্ঠী না ভাই, ময়দান সাইডে পালাই যাবে না। এই যে এই যে, ও বাপুরে জনি দাদু, কি করবো ভাই, এটাই হলো জনি দাদুর পাওয়ার। যেখান দিয়ে আমি জীবনে একটা এনিমি মারতে পারি নাই, সেইখানে দিয়া হেডশট মারিয়া দিচ্ছে আমাদের জনি দাদু। তো আর কি চাই জনি দাদু, তুমি যদি থাকো সাথে তাহলে কিসের ভয় আছে রাতে? এ জনি দাদু আছে, এই এ দাদু লাগা লাগা লাগে না। এই জনি দাদুর পাওয়ার আবার কি হয়ে গেছে, পাওয়ার হর্স খাওয়াই দেবে। বাদ দাও ভাই, এইসব বাজে বাজে কথা কান দেবা না, মাঝে মধ্যে মুখ দিয়ে কিসব আলতু ফালতু কথা বাইরে যায়। তো আমাদের যেটা কাম, আমরা এবার টুপিটা নিয়ে নিই। তো এবারে তো খেলা হবে। এই স্ক্রিন আটকে দেয় ভাই, বুঝছি। ওকে ওকে, কি রে, ওকে ওকে, হ্যাঁ আজা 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 বান্দা, তুই কই আমার সাথে? কই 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 ওরে চান্দু রে, এই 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 এ ভাই, এটা কি হলো ভাই? এটা কিন্তু ঠিক হলো না, জনি দাদুর অপমান করা হচ্ছে। এবার তার এর একটু আমি দেখাচ্ছি মজাটা। চান্দু, তুই তুই চিনিস না আমাকে, তুই কার গায়ে হাত দিয়েছিস? তোর হাত আমি কেটে নিয়ে নেবো রে, হাত মুজে দে দে ঠাকুর। আজা ঠাকুর, আজা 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 ঠাকুর, তুই আই. এই এই ঠাকুর দি এই সাইড দিয়ে আইছে, এই সাইড দিয়ে আইছে, এই সাইড দিয়ে আইছে, এই সাইড দিয়ে আইছে, গুলো মেরা পারে নাই, পারে নাই। ঠাকুর তুমি ভুল করে আসলেছ আমাকে মেরে, তোমার এই হাত আমি নিয়ে নেবো আমি রে। খাইছে ইএমপি নিয়ে এসেছে জনি দাদু, তোমার সামনে ইএমপি নিয়ে আইছে। দেখছো ভাই, জনি দাদু কিন্তু অলরেডি রাইগা রাইগা আগুন হয়ে যাচ্ছে ভাই। দেখছো কানে দেখি রে, রে বাবা রে, মানুষের পিলু এত ছোট হলো কেমন? সরি, কুলি এত ছোট হলো কেমনে ভাই? এবার কানেরটা লাগাই দিছে। তো চান্দু কই তুই আয়, তোর ওই হাত মোর চাই, তোর ওই হাত মোর চাই, তোর ওই হাত মোর চাই, তোর হাত আমি নিয়ে আই সারুম। আজা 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 আজা। ও তুমি ওদিক দিয়ে ঘুরে যাবা। ও বন্ধু তোমারে সুন্দর দিছি ভাই, এটাই হলো জনি দাদুর পাওয়ার। তো তোমরা যদি জনি দাদুর পাওয়ার নিতে চাও তাহলে আগে জনি দাদুর কিছু ডায়মন্ড খাও, তারপর তারা নিয়ে মাঠে নেমে যাও, তারপরে দেখো খেলা কাকে বলে। তো গাইস, আজকের ভিডিওতে কিন্তু তোমাদের অনেক কিছু শিখেছি, কিভাবে তোমাদের ডায়মন্ড গুলার পিছন মারতে হবে, কিভাবে তোমরা জনি দাদুর পিছন আই থোকা মানে জনি দাদুর দিয়ে এনিমির পিছন মারবা, কি কই মানে এনিমি মারবা, আর বিশেষ করে জনি দাদুর গেটআপটা কেমন লাগছে ভাই, ও ভাই এক। সো এখনো যে যে জনি দাদুর সাবস্ক্রাইব করে নাই, সব মানে আমারে সাবস্ক্রাইব করে নাই, সে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু জনি দাদুর তোমার ঘরে পাঠিয়ে দেবো, তখন কিন্তু সামলাইতে পারবে না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।